সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব 60 পৃষ্ঠার প্রজেক্টের ব্যাপার নিয়ে। প্রজেক্ট একটা দেওয়া আছে, আর যারা এই চ্যানেলে নতুন আপনারা অবশ্যই এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, সেগুলো দেখতে পারেন। ত্রিপদী রাশির গণের মাধ্যমে ঘনবস্তু তৈরি। প্রয়োজন উপকরণ: একটি উপযুক্ত কাঠি, যে দৈর্ঘ্যের গণক তৈরি হবে, পেন্সিল, কাদামাটি অথবা শক্ত কাগজ অথবা কাঠের টুকরা অথবা কর্কশিট অথবা দলগত মুক্ত চিন্তা উপযুক্ত কোনো উপাদান ইত্যাদি তোমাদের কাজের প্রয়োজনে যা লাগবে। কার্যপ্রণালীতে শ্রেণীকক্ষ সুবিধা মতো মাপের একটি কাঠি নিয়ে আসবেন। প্রত্যেক দলে কাঠিটির সমান মাপের একটি করে কাঠি নাও এবং কাঠিটিতে পেন্সিল দিয়ে দুটি দাগ দাও এবং দাগের মধ্যে এ বি সি দ্বারা চিহ্নিত করে কাঠি নাও। কাঠিটিতে পেন্সিল দিয়ে দাগ দাও, এ বি সি দ্বারা চিহ্নিত করো। এবার কাঠিটি দাগ বরাবর কেটে তিন টুকরা করো। এবার সংগৃহীত কাদামাটি, শক্ত কাগজ অথবা কাঠের টুকরো অথবা কর্কশিট অথবা দলগত মুক্ত চিন্তা উপযুক্ত কোনো উপাদান নিয়ে এ বি সি এর সমান করে ত্রিপদী রাশির গণ এর সূত্র ডান দিকে প্রতিটি পদের জন্য একটি করে ঘনবস্তু বানাও। যেমন এ কিউব পদের জন্য এ এ এ আকারে একটি ঘনবস্তু বানাতে হবে, থ্রি এ স্কোয়ার বি পদের জন্য এ এ বি আকার তিনটি ঘনবস্তু বানাতে হবে, সিক্স এ বি সি পদের জন্য এ বি সি আকারে ছয়টি ঘনবস্তু বানাতে হবে। এবার বলো তো মোট কতটি ঘনবস্তু হিসাব করো, দেখবে যে মোট 27টি ঘনবস্তু বানাতে পারবে। কাজটি দলের সবাই ভাগ করে নাও। এবার তোমার দলের 27টি ঘনবস্তু একত্র করে সাজাও যেন ঘনক তৈরি হয়। অবাক হবে তৈরিকৃত গণকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য শ্রেণী শিক্ষকের দেওয়া কাঠির দৈর্ঘ্যের সমান হবে। যদি তা না হয় তাহলে বুঝতে হবে কোথাও ত্রুটি হয়েছে। এমন অবস্থায় তৈরিকৃত গণকটি ভালোভাবে পর্যবেক্ষণ করে ত্রুটি বের করে সংশোধন করে নাও। এখন আমার প্রজেক্টের যে ফলাফলগুলো আছে সেগুলো তোমরা কী করে সংরক্ষণ করবে, কীভাবে তৈরিকৃত গণকের দৈর্ঘ্য আয়তনের চলকের মাধ্যমে লিখতে হবে। তো 1 নম্বর। 2 নম্বর হচ্ছে 27টি ঘনবস্তুর প্রত্যেকটির আকার থেকে আয়তন বের করে করো, আয়তনের যোগফল চলকের মাধ্যমে লেখো। এটা 2 নম্বর কাজ। 3 নম্বর কাজ করবো, যেহেতু তৈরিকৃত গণকের আয়তন 27টি ঘনবস্তুর আয়তনের যোগফলের সমান, সুতরাং এই সম্পর্কে থেকে কোনো সূত্র পাওয়া যায় কিনা সেটা আমরা দেখব। তা আমরা এখানে কি করি দেখো, একই আকারের ঘর সংখ্যা, একই আকারের ঘর সংখ্যা তাদের আকার। তাহলে এ এ এ এ গুণ আকারের গড় সংখ্যা হবে কয়টা? একটা। এ এ আকারের গড় সংখ্যা কয়টি হবে? এক। যারা আগে ক্লাসগুলো করেছে তাদের জন্য এটা সহজ হয়ে যাবে। বি বি আকারের গড় সংখ্যা হবে কয়টি? একটি। সি সি আকারের গড় সংখ্যা হবে কয়টি? একটি। অর্থাৎ সূত্র হচ্ছে A cube B cube, A cube plus B cube plus C cube. অর্থাৎ এ কিউব মানে এ তিন, এ কিউব বসালে এটা একটা ঘর, বি কিউব মানে বি তিনবার একটা ঘর, সি কিউব মানে সি তিনবার একটা ঘর। এবার হচ্ছে কি 3 A square B, 3 A B square.
একবার হচ্ছে এ স্কোয়ার, প্রথম দুইটা একবার, তোমরা সহজে মনে রাখো, প্রথম দুইটা মিলে একবার, এরপর সি একবার, বি একবার। প্রথমে এ বির পালা, এ বি হচ্ছে দুইবার, এ আর বির মধ্যে সম্পর্ক, তো প্রথম ধাপে এ হবে দুইবার, দ্বিতীয় ধাপে বি হবে দুইবার। হিসাবটা মনে রাখবে, এ একবার প্রথম ধাপে হচ্ছে, যখন এ বি যদি প্রথমটা হিসাব করে এ বি, প্রথমটাতে এ হবে দুইবার, বি একবার, তাহলে এ এ বি আকারে ঘর হবে কয়টা? তিনটা। এবার বি হবে দুইবার, এ হবে একবার, এ বি বি আকারে ঘর হবে কয়টা? তিনটা। এর পরের ধাপে হচ্ছে বিসির হিসাব, বি আর সি এর মধ্যে সম্পর্ক, খেয়াল করো বি আর সি এর মধ্যে সম্পর্ক। তো এখানে কী হবে? বি হবে দুইবার, পরের ধাপে সি হবে দুইবার, তার প্রথমটাতে বি দুইবার হলে সি হবে একবার, এই জাতীয় ঘর সংখ্যা হবে তিনটি। আবার সি দুইবার বি একবার, এই জাতীয় ঘর সংখ্যা হবে তিনটি। এবার পালা হচ্ছে এসির পালা। এসির ক্ষেত্রে প্রথমে এ দুইবার, আবার পরের ধাপে সি দুইবার, খেয়াল করো এ দুইবার সি দুইবার, তো এ দুইবার আর সি একবার, এই জাতীয় ঘর হবে আমার তিনটা। আর এ একবার সি দুইবার ঘর হবে কয়টা? তিনটা। আর এ বি সি সবগুলো মিলে ঘর হবে কয়টা? ছয়টা। যারা আগের ক্লাসগুলো করেছো আমরা এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি, তোমার প্রয়োজনে আগের ক্লাসটাও করে নিতে পারো, অর্থাৎ এই ক্লাসের আগের ক্লাসটা করলেই হবে। মোট ঘর সংখ্যা কয়টি? ছয়টি। প্লে লিস্টের মধ্যে ক্লাসটা পেয়ে যাবে। এবার প্রজেক্টের ফলাফল সংরক্ষণ, দৈর্ঘ্য হবে কত? A plus B plus C. তাহলে আয়তন হবে কি? তাহলে এ দৈর্ঘ্য তিনটা যোগফল, A plus B plus C whole cube. এখন যদি আমরা এ সমান 8 ধরি, বি সমান 5 ধরি, আর সি সমান 3 ধরলে প্রত্যেকটির আয়তন কত হবে? আমরা দ্বিতীয় অংশটা দেখব। এ সমান যদি আমরা 8 ধরি, বি সমান 5 ধরি, সি সমান 3 ধরলে প্রত্যেকটির আয়তন যথাক্রমে হবে। এখন দেখো যে আমাদের মনে রাখতে হবে এই যে আকারগুলা, প্রথমে A cube plus B cube plus C cube, মানে এ কিউব মানে 8 তিনবার হবে, 8 8 আকারের গড়ে আয়তন, এটা আকার একটা তো এই জন্য 8 8 8 এর 1 দিয়ে গুণ করলে কত হবে? 512 ঘন একক। এরপর যে বি কিউব, বি মানে 5, 5 5 5 এই আকারের গড় কটা একটা তো এই জন্য 5 5 5কে আমরা 1 দ্বারা গুণ করব, গুণ দিলে আমরা কত পাবো? সবগুলো গুণ করলে 125। তারপর সি কিউব, সি কিউবটা হচ্ছে কত আমার 3, তাহলে 3 হবে তিনবার, 3 3 3, এই আকারের ঘর আছে কটা একটা, তো একটাকে আমরা 1 দিয়ে গুণ করলে হবে 3 3 3 আর 1 গুণ দিলে কত? 27। এবার দেখো আমাদের তোমাদেরকে আগের ক্লাসগুলোতে বলেছি এ বি এ বি, প্রথমে কী হবে? এ বি দুইবার, এ বি এ বি, তাহলে এ বির ক্ষেত্রে এ আর বি, আমার এ হচ্ছে 8, বি হচ্ছে 5, 8 আর 5-এর মধ্যে সম্পর্ক, এইটার বি, এটা হচ্ছে 8 আর 5-এর মধ্যে সম্পর্ক। 8 হবে প্রথম ধাপে হবে এ বি দুইবার হবে, তাহলে প্রথম ধাপে 8 হবে দুইবার, 5 হবে একবার, দ্বিতীয় ধাপে 8 হবে একবার, 5 হবে দুইবার, এইভাবে আর কি। প্রথমে 8 8 দুইবার, 5-এর একবার, দ্বিতীয় ধাপে 5 দুইবার, 8 একবার, অর্থাৎ এ বিটা এইভাবে।
8 দুইবার, তাহলে 8 দুইবার 5 একবার, এই আকারে ঘন হবে কয়টা? তিনটা। এই জন্য এগুলোকে 8 8 5কে আমরা 3 দ্বারা গুণ করলে হবে 960। এবার হবে কি যে হচ্ছে এ বির ফালাতা, এ বির প্রথমে এ দুইবার 5 একবার, এবার হচ্ছে এ একবার বি দুইবার, অর্থাৎ 8 একবার 5 দুইবার হবে, ঠিক আছে। আবার বলি 8 আর 5 এ দুটোর মধ্যে ফালা, তো 8 দুইবার 5 একবার, এই একটা লিখলাম। আবার হবে কি 8 একবার 5 দুইবার, 8 একবার 5 দুইবার, এই জাতীয় ঘর হবে তিনটা। এই জন্য এগুলোকে আমরা 3 দিয়ে গুণ করলে হবে 600। তাহলে আমার এ বি গেল। এরপরে দেখো বিসি, অর্থাৎ 5 আর 3-র মধ্যে সম্পর্ক, বিসি অর্থাৎ 5 3 বসবে, তো প্রথম ধাপে 5 বসবে 2, অর্থাৎ 5 5 3, 5 5 3। আরেকবার বসবে 5 একবার 3 দুইবার, 5 3 3। খেয়াল করছো? 5 আর 3-র মধ্যে সম্পর্ক কি? দ্বিতীয় ধাপে 5 3, দ্বিতীয়টা মানে অর্থাৎ প্রথমে এবি গেল, এরপর বিসি, আর 5 আর 3, 5 আর 3-র মধ্যে সম্পর্ক কী হবে? প্রথমে 5 দুইবার 3 একবার, আবার 5 একবার 3 দুইবার। এই গড়টা কয়টা দেখো, 5 5 3 গড়টা তিনবার হবে, এই জন্য 3 দিয়ে গুণ দিলে 225। আর 5 3 3 গড়টা কয়বার? তিনবার হবে, 3 দিয়ে গুণ দিলে কত হবে? 125, 135। এবার হচ্ছে 8, যদি আমরা 8-এর হিসাব, এবার হচ্ছে কি সি এর হিসাবটা, এই যে সি এ হচ্ছে আমার সি হচ্ছে 3 আর এ হচ্ছে 8, তাই একবার 3 হবে দুইবার 8 একবার, অর্থাৎ 3 3 8 3 3, আবার 8 হবে দুইবার 8 8 3। এই দেখো এখানে আমরা একবার 8 8 3 আবার 8 3 3, এই আকারে ঘর তিনবার হবে, এই জন্য এগুলোকে 3 দিয়ে গুণ করলে 576, আর এগুলোকে 3 দিয়ে গুণ করলে হয় 216। এবার 8 5 3 সবগুলো আকারে ঘর হবে আমরা কয়বার? 8 5 3 সবগুলো আকারে ঘর হবে 6 বার, দুঃখিত এখানে কয়বার হবে? 6 বার। শেষটা সবগুলো মিলে একবার ঘর হবে কত? 6 বার। 6 বার দিয়ে গুণ করলে হতো কত? 720। এখন আয়তনগুলোর যোগফল চলকের মাধ্যমে আমরা কি করব? দেখাবো। তা আয়তনের যোগফল চলকের মধ্যে আমরা যদি দেখাই, তো যদি এ দিয়ে দেখাও তাহলে প্রথম A cube plus B cube, সূত্রটা এটা আর কি, A cube plus B cube plus C cube plus 3 A square B plus 3 A B square plus 3 B square C plus 3 B C square plus 3 A square C plus 3 A C square plus 6 A B C. এখন তোমাদের প্রশ্নটা কীভাবে আসলো? সেটা আসলো আমরা যে একটু আগে কাজ করেছি সেখান থেকে।
এবার তিনটা সম্পর্কটা হচ্ছে 8 5 3 হোল কিউব, আমরা লিখলাম যে A cube plus B cube plus C cube plus 3 A square B, আবার 3 এ বি স্কোয়ার, ঠিক আছে, আবার প্লাস 3, এবার দুইটার মধ্যে বিসির মধ্যে 3 B square C plus 3 B একবার সি দুইবার বি সি স্কোয়ার, এবার হচ্ছে সি এ, অর্থাৎ 3 এ স্কোয়ার সি, আবার 3 এ সি স্কোয়ার, আর সবগুলো মিলে ছয়বার 6 এ বি সি। তাহলে এই সূত্রটা আমার ওই যে আগে একটু আগে যে সূত্রটা রেখেছি সেই সূত্রের সাথে হুবহু মিলে যায়। এটাই হচ্ছে আমার নির্ণয় সম্পর্ক। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।